কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আমাদের গ্রামের কিছু ভিউ দৃশ্য শেয়ার করতে যাচ্ছি। আমাদের গ্রামের বাড়িঘর, সবজি বাগান, ফুলের বাগান, এগুলো কিন্তু অনেক সুন্দর করে বানানো হয়। যেমন এই যে এই বাড়িতে প্রতি বছর ফুল লাগানো হয় এবং প্রত্যেক সিজনের সিজনাল ফুলগুলো ওরা লাগায়, অনেক ভালো লাগে, খুব সুন্দর করে। এই যে এখানে অনেক রকমের নতুন নতুন গাঁদা ফুল দেখছি, এরকম গাঁদা ফুল আমি জীবনে প্রথম দেখলাম। আমি শুধু হলুদ, অরেঞ্জ এ আর লাল হলুদ এরকম দেখেছি। তো আজকে একদম লাল টুকটুকে অনেক সুন্দর গাঁদা ফুল দেখেছি। তারপরে যে গোলাপ, এখানে অনেক রকমের গোলাপ আছে, অনেক বড় বড় ছোট এরকম গোলাপ। তারপরে কলা গাছের ফুল, যে কলা ফুল বলি এরকম আরও অনেক ফুল এখানে আছে। এখন আমি যখন ভয়েস দিতে যাচ্ছি আমার ঠিক মতো মনে পড়ছে না, আর তখন যখন ভিডিওগুলো করি না, মানে এটা যে দেখাবো সেরকম করে আমার ভিডিও করা হয়নি। খুব তাড়াহুড়োর মধ্যে থাকি, তাড়াহুড়ো করে একটু ভিডিও করে তারপর চলে যায়। তো এরা কিন্তু প্রতি বছরই ফুল লাগায় সিজন অনুযায়ী, সব সিজনে এদের এখানে ফুল থাকে। এই ফুলগুলো খালি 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 চোখে অনেক বেশি সুন্দর লাগছিল, মানে ফুলগুলো দেখলে তো সবারই ভালো লাগে। আর এই ফুলগুলো যখন একসাথে দেখি, চন্দ্রমল্লিকার ফুলগুলো ছিল, ডালিয়া ছিল, অনেক ভালো লাগছিল। তারপরে এই যে শিমের মাচা, প্রতি বছর এখানে কিছু না কিছু সবজি থাকবেই থাকবে, কিন্তু যেটা হয় এইখানে গাছের পাতাগুলো কেন যেন হলুদ হয়ে যায়। তো এখানে তারপরেও অনেক শিম ধরবে, অনেক ফুল আসছে, ছোট ছোট শিমের কলিগুলোও দেখা যাচ্ছে। তো একটু কিছু সার দিলে এটা আরও অনেক ভালো হতো, কারণ অনেক রোদ পায়। তারপর এরকম করতে করতে আর একটা খালি জায়গায় ঘুরতে আসছি। এই যে এরা আমাদের পরিচিত, ওরা কাজ করছিল, ওদেরকে দেখতে আসছি। মার্টিন দা, লিঙ্কন ভাই, তারপর আমাদের রবিন ভাই, ওদেরকে আমরা দেখতে আসছিলাম, ওরা কি করছে এটা দেখতে আসছিলাম। তো গ্রামের এই পরিবেশগুলো কিন্তু অনেক ভালো লাগে, চারিদিকে অনেক গাছগাছালি। তো আমাদের গ্রামে যেটা হয় বেশি থাকে কলা গাছ আর হলো আনারস, তারপরে পেঁপে। তো বাঁশের বাগান, তারপরে ওইখানে এই যে এটা হলো টক পাতা, এই যে রোজেলা পাতা বলি, এটা সবুজের, আর একটা আছে লাল কালারের। তো এই যে গ্রামের বাড়িঘরগুলো যেরকম হয়, শীতের দিনে না একটু ই লাগে, ধুলাবালি বেশি, একটু মলিন লাগে, কিন্তু খালি চোখে কিন্তু অনেক সুন্দর লাগে। এমনি মনে করেন যে ক্যামেরার একটা ই থাকতে হয়, আমি যেমন মোবাইল দিয়ে ভিডিও করছি এটার কোয়ালিটির উপর অনেক কিছু নির্ভর করে।
তো এই যে আরেকটা বাড়ি, এইখানে মোরগ ফুল, মোরগ ফুল তো অনেক জীবনে দেখেছি, কিন্তু মোরগ ফুল যে এত সুন্দর হয় এইবার আমি এটা জানলাম। তারপরে যে লাকড়িগুলো অনেক সুন্দর করে শুকায় রাখছে, এটা দেখেও ভালো লাগছে। গজারি গাছের লাকড়ি, মোরগ ফুলগুলো অনেক সুন্দর, এত থোকা থোকা হয়েছে, দেখতে অনেক ভালো লাগছিল। তো এরা এদের শীতকালে অনেক বাড়িঘর এদের অনেক ধুলামুক্ত থাকে, কারণ এরা প্রচুর লেপালেপি করে। ঘরটা যেমন লেপ দেয় সেরকম উঠানগুলো অনেক লেপা পোছা করে রাখে। তো যারা গ্রামে থাকে এরা কিন্তু লেপা পোছা মানে কি জানেন, কিন্তু অন্যরা কিন্তু এটা জানবে না। যে অন্যরা মানে এই যে যারা শহরে থাকে এরা কিন্তু জানবে না।